বড় বড় কথা বলতো পালাবো না হারাবো না, আছে ভাই, পালিয়ে যায়নি। জোরে বলেন, পালিয়ে যায়নি। রাগ করবেন না। ইচ্ছা চাচাকে বলা হয় স্বৈরাচার শাসক। ইচ্ছা চাচা ক্ষমতা থেকে পদত্যাগ করে জেলে গেছে, দেশ ছাড়েনি বাপের বেটা। তার নেতা কর্মী তাকে এখনো বাহবা দেয়। কথা কয় না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেল খেটেছেন, অসুস্থ হয়ে দেশ ছাড়েনি বাপের বেটি। হ্যাঁ, কিভাবে রাজকীয় ভাবে কাতারের আমির প্লেন পাঠাইলো, সে প্লেনে উঠে আল্লাহর বান্দি চিকিৎসার জন্য বিদেশে গেছে। মারহাবা কন। এই দেশের মানুষকে কখনো বিপদে ফেলে খালেদা জিয়া পালায়নি। কথা কন। আর আপনি বাবার দেশ এই হইছে সেই হইছে, ষোলো বছরে কি করলেন যেভাবে পালিয়ে যাওয়া লাগলো? আপনাকে মমতাময়ী প্রধানমন্ত্রী বলা হতো। আপনার এই কোটি কোটি অনুসারী, কারো কথা মনে হলো না যে মা সন্তানকে ফেলাইয়া পালিয়ে যায় ওই মা আসলে মা না। এ কথা কয় না কেন? মাঝে মাঝে কল রেকর্ড ফাঁস হয় বলে আমি দেশের খুব কাছে আছি, চট করে ঢুকবো, ঢুকবেনই তো বের হলেন কেন? কথা কয় না, কথা কয় না। আমরা বলতে চাই মহিলা মানুষ আর কত দেশের বাইরে থাকবেন, আপনি আসেন, এই দেশ আপনার বাবার, এই দেশ আপনার স্বামীর, আপনি আসেন। কথা কয় না। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। ও বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউ নাঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু ওই চেয়ারে ওঠা কঠিন। আর আগামীতে আমরা সিদ্ধান্ত নেব, আর যাই হোক কোন নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানাবো না, আগামীতে পুরুষ হবে আমাদের প্রধানমন্ত্রী। কারা কারা চান হাত তুলে দেন। লিল্লাহে তাকবীর। হ্যাঁ, নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ। যেই দলেরই হোক পুরুষ প্রধানমন্ত্রী চাই। হ্যাঁ, মেয়ে মানুষের রাগ বেশি, জেদ বেশি, দেখেন না স্বামীর সাথে ঝগড়া লাগে, হাড়ি পাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে, কথা কন। এই জন্য ওদের কেন না মনে যেন থাকে। আমার ভাইয়েরা, লম্বা করার সুযোগ নাই। এখন যেন ক্ষমতা পাইলে সফল হওয়া যায় না, টাকা থাকলে সফল হওয়া যায় না। সফল হতে পারবে তারা ঈমান আনবে যারা। কথা ফালাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল। অলরেডি মুমিনেরা সফল, সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। আপনার চেহারা কালো হোক ফর্সা হোক, লম্বা হন খাটো হন, ধনী হন গরিব হন, তাতে কোনো সমস্যা নাই। আপনার ভিতরে ঈমান আছে, আল্লাহর কাছে দাম আছে। আল্লাহর কাছে যদি দামি হতে পারি, এই জীবনে আর কিছু চাওয়ার আছে? জোরে বলেন, চাওয়ার আছে? তাহলে আমি বলবো সফল হয়েছে কারা? আপনারা বলবেন ঈমান এনেছে যারা। বলতে পারবেন না? বলেন সফল হয়েছে কারা?
মাশাআল্লাহ। একজন অমুসলিম জোহরের নামাজের পূর্বে ঈমান গ্রহণ করেছে, ওই ব্যক্তির উপরে জোহরের সালাত আদায় করা কি ফরজ? মাশাআল্লাহ। মুমিন জীবনের সাতটি কোয়ালিটি নিয়ে আল্লাহ তাআলা যখন আলোচনা শুরু করলেন, এক নাম্বার আল্লাহ তাআলা সালাত দিয়ে শুরু করলেন, বলেন আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ তাআলা সালাতের হিসাব নেবেন। তাহলে মুমিন বান্দার সাতটি কোয়ালিটি, নাম্বার ওয়ান, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন বান্দার এক নাম্বার গুণাবলী, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত, আল্লাহর ভয় নিয়ে আদায় করে, খুশু খুশু ভাব নিয়ে আদায় করে। আপনি আমি যখন সালাত আদায় করব, অন্তরে ভয় থাকতে হবে কার? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। আপনি আমি যখন সালাতে দাঁড়িয়ে যাব, এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর করে লিখেছেন, অন্তরের ভিতরে সুচিন্তা, দুশ্চিন্তা, বিবির কথা, সংসারের কথা, ব্যবসা বাণিজ্যের কথা, দুনিয়াবি কোনো চিন্তা ভাবনা মনের মধ্যে রাখা যাবে না। টেনশন মুক্ত হৃদয় নিয়ে আল্লাহর ভয় নিয়ে নামাজে দাঁড়াইতে হবে। কার ভয়? বিশ্বনবী যখন নামাজ আদায় করতেন, আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীর এত লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকতেন, পা মোবারক ফুলে উঠত। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি এত লম্বা সময় রুকু করতেন, সিজদা করতেন, মাঝে মাঝে মনে হয় নবীজি আর কোনোদিন সিজদা থেকে মাথা উঠাবেন না। আল্লাহু আকবার। সাহাবা ইকরাম দুই রাকাত নামাজ পড়ে সারা রাত কাটায়া দিতেন। নবীর সাহাবীরা মরুভূমিতে নামাজে দাঁড়িয়ে যেতেন, ওই পাখিগুলো খেজুর গাছ মনে করে সাহাবা ইকরামদের কাঁধের উপরে, মাথার উপরে বসে থাকতো। নবীজির সাহাবীরা সালাতে এত মনোযোগ, কাঁধে পাখি পড়ে থাকে তারপরেও টের পাইতো না। সুবহানাল্লাহ। আর আপনি আমি মশা পড়লে এই হাতে এই জায়গা নিয়ে আগে মশা মারে, তারপরে ছুঁড়ে ধরে। কথা কয় এরকম নামাজ না। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত, আল্লাহর ভয়ে, যেমন তেমন নামাজ আদায় করলে হবে না, আল্লাহর ভয়ে সালাত আদায় করতে হবে। বলেন ইবাদত বন্দেগী হবে একমাত্র কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনআম আয়াত নাম্বার একশো বাষট্টি, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। তাহলে মুমিন জীবনের সব ইবাদত হবে কার জন্য? আরেকটু জোরে বলেন, কার জন্য? নামাজ, পাঁচ ওয়াক্ত সালাত, এটা রবের বাধ্যতামূলক অর্ডার। সকল মুসলমান আমরা জানি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে নফল না ফরজ? জোরে বলেন। কিন্তু আমরা পাঁচ ওয়াক্ত সালাতের দরদ বুঝি না। খালি সাত দিন পরে পরে জুমার নামাজ পড়ে যারা লাইফ সাপোর্টে বেঁচে থাকা মুসলমান তারা।
কথা বোঝেন না? বাংলাদেশের জুমার নামাজের জন্য মসজিদ ভাঙে দুই তলা তিন তলা করা হয়, আর ফজরের নামাজের সময় এক কাতার মুসল্লি পাওয়া যায় না। এমনও মসজিদ আছে মুয়াজ্জিন একাই আজান দেয়, একাই নামাজ পড়ে। কথা বলে না কেন? তাহলে জুমা দুই রাকাত পড়লেন, কিন্তু ফজর আসর মাগরিব এশা এগুলো পড়লেন না, ব্যাপারটা কি? এগুলো কি ফরজ না? কেন পড়েন না? মুসলমানের কাছে যদি নামাজের ওয়াজ করা লাগে, এর চাইতে বড় দুঃখ আর কিছু হতে পারে না। তাহলে সালাত আদায় করবেন তো ইনশাআল্লাহ। সালাতের ব্যাখ্যা আলোচনা করতে গেলে দুই তিন ঘন্টা লাগবে, ওইদিকে আমার যাওয়ার সুযোগ আছে। তাহলে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত, আল্লাহর ভয়ে। আপনি যখন নামাজে দাঁড়িয়ে যাবেন মনে মনে ভয় করবেন, এই জোহরের সালাত আমার জীবনের শেষ সালাত, আমি আসর পর্যন্ত না জীবিত থাকতে পারি। কথা কয় না, কথা কয় না। ফাঁসির আসামি যেমন জীবনের শেষ মনে করে দুই রাকাত নফল নামাজ আদায় করে, প্রত্যেকটা ওয়াক্তে নামাজ পড়বেন আর মনে করবেন এই নামাজ আমার জীবনের শেষ সালাত, আমি আসর পর্যন্ত নাও জীবিত থাকতে পারি। দুই রাকাত দুই মিনিটে, চার রাকাত চার মিনিটে এই ফোর জি ফাইভ জির গতির নামাজ দিয়ে আল্লাহকে পাওয়া যাবে না। কথা কয় না কেন? নামাজ পড়তে হবে ধীরস্থির ভাবে, বিশ্রামের সহিত, আল্লাহর ভয়ে। কারা কারা আজ থেকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন? হাত তুলে হাত তোলেন, আদায় করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আপনাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, জোরে বলেন আমিন।
আমিন।
এবার দুই নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন।
আল্লাহু আকবার।
মুমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, অনর্থক কথাবার্তা বলা যাবে না, আজে বাজে গল্প করা যাবে না। এক জায়গায় বসে দুই তিন ঘন্টা গল্প করে, চায়ের কাপে ঝড় তোলে। কথা কন, শোনেন, আপনি যে চায়ের কাপে বসে ফটর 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 করতেছেন, আপনি কি জানেন আপনার জবানের প্রত্যেকটা কথা রেকর্ড হচ্ছে? মায়াল ফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা এমন কোন কথা বলে না যে কথা রেকর্ড করার জন্য ফেরেশতারা নাই। আপনার জবানের প্রত্যেকটা কথার রেকর্ড হচ্ছে, প্রত্যেকটা কথার ব্যাপারে হিসাব আল্লাহর কাছে দিতে হবে। আগে চার পাঁচজন মহিলা এক জায়গায় হলে গীবত পরনিন্দা হইতো, এখন চার পাঁচজন পুরুষ এক জায়গায় হলে গীবত শুরু হয়ে যায়। অমুক খারাপ তমুক খারাপ, এ ভালো না সে ভালো না। আরে ভাই, মানুষের সমালোচনা করে লাভ আছে? নিজের আত্মসমালোচনা করেন, নিজের জীবনের ত্রুটিগুলো তালাশ করেন। আমি তো নিজের গুনাহের টেনশনে ঘুমাইতে পারি না, অন্যকে নিয়ে ভাবার সময় আছে? এই জন্য সমালোচনা মুক্ত হতে হবে, যা খুশি তাই বলা যাবে না। মুমিন বান্দা জবান দিয়ে সে কথা বলবে যে কথা বললে সব হয়। চুপ থাকেন, মান সমাতা না যা, চুপ থাকলে আপনি নাজাত পাবেন। এই কথা ক্লিয়ার না ভেজাল আছে? আজ থেকে জবান দিয়ে যা খুশি তাই বলবো না। দুই নাম্বার, অনার্থক কাজ করা যাবে না। মুমিনের টাকা হলে মুমিন সিনেমা হল বানাবে না, যাত্রা গানের আয়োজন করবে না, গানের কনসার্ট দেবে না, মদের বার দেবে না, সিনেমা হল বানাবে না। মুমিনের টাকা হলে মুমিন মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে, ঈদগাহ মাঠ বানাবে, কবরস্থান বানাবে, তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করবে। যেমন এই যুবকেরা সুন্দর আয়োজন করেছে। কথা বলে ঠিক কিনা?
মুমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, অনর্থক জিনিস শ্রবণ করা যাবে না। যুবক, কান আছে থেকে গান শুনবা, রূপবানের আছে কমর দোলাইয়া, আল্লাহর ফেরেশতারা কবরে নিয়ে পিটাবে ঝোলাইয়া ঝোলাইয়া। এই জন্য কান ইয়ারফোন লাগায় গান শোনা যাবে না। সিরাজগঞ্জের এক যুবক রেল লাইন পার হয়ে যায়, কানের ভিতরে ইয়ারফোন লাগাইয়া ট্রেন এসে ধাক্কা মেরে তিন টুকরে করে থুয়ে গেছে। মরার পরে কানের ভিতরে ইয়ারফোন লাগানি ছিল, এখন কবরে যা, ফেরেশতারা তোর জায়গা মতো বাদ্য যন্ত্র বাজাবে। কথা কয় না, কথা কয় না। এই জন্য এই কান আল্লাহ গান শোনার জন্য দেয় নাই। হক্কানি ওলামা ইকরামদের বয়ান শুনতে হবে, ইসলামী সঙ্গীত শুনতে হবে, কোরআন তেলাওয়াত শ্রবণ করতে হবে। কথা বলেন ঠিক কি না? তাহলে মুমিন বান্দার দুই নম্বর গুণাবলী, জবান দিয়ে সে কথা বলবো, যে কথা বললে সব হয়। সমাজে সেই কাজ চালু করব যে কাজ চালু করলে সব হয়, সেই জিনিসগুলো কান দিয়ে শ্রবণ করব যেটা শুনলে সব হয়। এক কথায় সব আছে যেখানে আমরা আছি, বলেন সব আছে যেখানে, আর গুনাহ আছে যেখানে।
সেখানে আমরা আছি, সেখানে আমরা নেই সেখানে।
মনে যান থাকে, মন্দ কথা বলবো না, মন্দ কাজ করব না, মন্দ কথা শুনবো না। কথা ক্লিয়ার? এইবার তিন নাম্বার, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন।
আল্লাহু আকবার।
মুমিন বান্দার তিন নাম্বার গুণাবলী, আল্লাহ যদি মুমিন বান্দাকে নিসাব পরিমাণ সম্পদের মালিক বানায় দেয়, মুমিন বান্দাকে আল্লাহ যদি ধনী বানায় দেয়, মুমিন বান্দা সক্রিয়ভাবে হিসাব করে করে বছরে যাকাত দেবে। কার ভয়ে? কয় লাখ টাকার কয় হাজার টাকা যাকাত আসে, কয় কোটি টাকার কয় লাখ টাকা যাকাত আসে। মুমিন বান্দা সক্রিয়ভাবে হিসাব করে করে বছরে একবার যাকাত দেবে। যাকাত দেওয়া নফল না ফরজ? নামাজ আদায় করা যেমন ফরজ, যাকাত প্রদান করা তেমনি ফরজ। যাকাত আসছে দারিদ্রতা বিমোচন করার জন্য, অভাবমুক্ত সমাজ রাষ্ট্র দেশ গড়ার জন্য। যাকাত আসছে রাস্তার এপারে দশতলা এপারে গাছতলা, তার ব্যবধানকে দূর করার জন্য। যাকাত আসছে সমাজে পড়ে থাকা অবহেলিত মানুষের মুখে হাসি ফোটায় তাদের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য। যাকাত আসছে সমাজের বেকারত্ব দূর করার জন্য। আল্লাহু আকবার কোন।
আল্লাহু।